তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30, বিদিশা স্কুল যাচ্ছে আর আজকে সোমবার, তো বিদিশাকে রেডি করিয়ে দিলাম, ও স্কুল যাচ্ছে। আর বিট্টু বলছে আমি গাড়িতে চাপবো, ওই জন্য ওর বাবার কাছে গেছে, কিন্তু ওর বাবা বলছে দেরি হয়ে গেছে, আজকে আর চাপাবো না। কিন্তু ও প্রায় দিনই চাপে। আবার ওই যে আমাদের কুলিতে আছে না, কুলির দুয়ারে নামিয়ে দেয়, তো ও চলে আসে। তো আজকে বলছে দেরি হয়ে গেছে চাপাবো না, তো চাপার জন্য বায়না ধরেছে, তো ও গেল। তো বিট্টু গেল, বিট্টুকে নিয়ে এলাম। বিট্টুকে নিয়ে এসে আজকে তো সোমবার, শ্রাবন মাসের তৃতীয় সোমবার, জল ঢালতে যাব। তা অনেক কাজ, নিরামিষ খাওয়া দাওয়া হবে আজকে, আর উপোস করবো না, নিরামিষ খাওয়া দাওয়া করবো। আগের সোমবার উপোস করেছিলাম, তো এই সোমবারে উপোস করবো না, এমনি শুধু পুজো করে আসবো আর জল ঢেলে আসবো। আর যে বিট্টু চলে এসছে। আর এখন সমস্ত থালা বাসনগুলো আমি জল বুলিয়ে নিলাম, কারণ আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া হবে, তাইলে সমস্ত থালা বাসনগুলো একবার জল বুলিয়ে নিই। বৃহস্পতিবারও নিরামিষ খাওয়া দাওয়া হয়, তো সেদিনও জল বোলাই, আর আজকেও একটু বুলিয়ে দিলাম। এগুলো ধোয়া থালা বাসন, তো এগুলো একটু জল বুলিয়ে দিলাম। তো থালা বাসনগুলো জল বুলিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মোছার পর পুকুর পাড়ে আছে থালা বাসন, ওগুলো ধুতে যাব। তো গ্যাসটা মুছে ঘরগুলো মুছে তারপরেই যাব। তো পুকুর পাড়ে থালা বাসন ধোবো, তাকে ঘরগুলো শুকিয়ে যাবে। আর গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এখন ঘরটা মুছে নিচ্ছি। আজকে পুরো ঘর মুছে নিলাম, একদম ভেতর, বারান্দা, রান্নাঘর সমস্ত কিছুই মুছে নিলাম। প্রতিদিন বারান্দা ওগুলো মোছা হয় না, কিন্তু আজকে তো সোমবার পুজো করব, ওই জন্য মানে পুজোর দিনগুলোতে প্রতিদিনই মোছা হয়। এই যে ঘরগুলো পুরো মুছে নিলাম, এখন রান্নাঘরটা মুছে নিলেই হয়ে যাবে। থালা বাসন আর সমস্ত জল বোলানো হয়ে গেছে, একদম ঘরগুলো ফাঁকা করে দিয়েছি। আর যেগুলো এঁটো থালা বাসন সেগুলো তো পুকুর পাড়ে ডোবানো আছে, ওগুলো ধুতে যাব। তো আগে ঘরগুলো ভালো করে ধুয়ে নিই, তারপরে যাব। আর ওদিকে বিট্টু উঠোনে সাইকেল চালাচ্ছে, ও সাইকেল পেলে কিছুক্ষণ থাকে, ও সাইকেলটা নিয়ে ভুলে থাকে, ততক্ষণ আমার কাজগুলো হয়ে যাবে। ও সাইকেল চালাচ্ছে চালাক, তারপরে আমি যাব পুকুর পাড়ে, থালা বাসনগুলো ধুয়ে আসবো। ও আবার আমাকে দেখলে আমার সঙ্গে আবার চলে যাবে। আর ওই যে ওর মামা আছে কাছে, ওর মামামেরও কাজ হয়নি এখন, তো ঘরের কাজই করবে, তো ও দেখবে, আমি তাকে বাসনগুলো ধুয়ে আসবো। আর ওই যে ওর দাদার সঙ্গে এবার গাড়ি চেপে বেরোবে কুলি, মানে আমাদের গাড়ি থেকে যে যে বেরোয় ঘর থেকে, ও জেঠু, ও দাদা, ওর বাবা সবার সঙ্গে বিট্টু গাড়িতে চেপে যায় একবার করে। ওই যাবে আর আমাদের কুলিতে নামিয়ে দেবে, ও আবার চলে আসবে, মানে এরকম হয়। ওই যে ছোটোর থেকে অভ্যাস হয়ে গেছে গাড়িতে চাপা, তো যখন যে যায় তখন তার গাড়িতেই চাপে। এখন ও দাদা গেল, তারপর যখন ও জেঠু বেরোবে তখন যায়, ওর বাবা বেরোবে তখন যায়, মানে সব সময় গাড়িতে চেপে যায়।
তবে একটু চাপিয়ে দিলেই হয়ে যায়, ও একটু চেপে যাবে আর কুলির দুয়ারে নামিয়ে দিলে ও আবার ঘরে চলে আসে। তো এই যে আমার থালা বাসনগুলো ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলো উবড়িয়ে দেবো উঠোনে, আর কাপড়গুলো কেচে নেবো তাড়াতাড়ি করে। আজকে তো একটু স্নান করতে হবে। তো থালা বাসনগুলো উবড়িয়ে আমি রেখে চলে গেছিলাম কাপড় কাচতে। কাপড়গুলো কেচে নিলাম, কাপড়গুলো কেচে এবার স্নানটা করে নেব। স্নানটা করে তারপর তো রেডি হয়ে যেতে হবে পুজোতে। ওই যে স্নান সেরে নিয়েছি আর রেডিও হয়ে গেছি, একদম শাড়ি পরে নিয়েছি। এবার আলতাটা পরে নেব আর বেরিয়ে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, 10টা প্রায় বেজে গেছে। ওই ঘরের কাজ করতে করতে বিট্টুকে খাওয়ানো ওইগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। বিদিশা স্কুল গেল, ওকে রেডি করানো, সমস্ত কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তারপর মন্দিরে আবার অনেক ভিড় থাকে, তো এই যে আলতা পরা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব।
এইমাত্র রেডি হলাম। আজ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। তার আবার মন্দিরে অনেক ভিড় আছে কিনা কে জানে, দেখাতে পারবো কিনা। তো অনেকটাই দেরি হয়ে গেল আজকে কাজ করতে করতে। স্নান করলাম আর করলাম, রেডি হলাম, তাকে 10:30 বেজে গেল। তো যাই দেখি মন্দিরে গিয়ে কেমন ভিড় আছে, তো দেখতে থাকুন।
তো মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসে এখন আমি এই যে কল থেকে জল নেবো। এই কল থেকে জল নিয়ে আমাদের সবাই বাবার মাথায় জল ঢালে। তো জল নিতে নিতে দেখুন এদিকে আমাদের এদিকে মন্দিরের মানে দেওয়ালের ওপারে কত সুন্দর জায়গা দেখা যায়, মানে আমাদের ঘর থেকেও জয়চণ্ডী পাহাড়টা দেখা যায় জায়গা। এটা মন্দিরের পিছন দিকে কল আছে, ওই কল থেকে আমি জল নিতে এলাম। জল নিতে এসে এগুলো একটু দেখালাম আপনাদেরকে। দেখুন কত সুন্দর জায়গা। আমাদের রেল লাইন তো আমাদের গ্রামে আগেই বলেছি, আমার ভিডিওতে দেওয়া আছে, রেল লাইন আছে চারিধার। আমাদের গ্রামটা পুরো রেল লাইনে ঘেরা, আর তার মাঝে আছে মানে জয়চণ্ডী পাহাড়। একটু গেলেও 5 মিনিট গেলেই আমাদের গ্রাম থেকে 5 মিনিট গেলেই মানে জয়চণ্ডী পাহাড়। তো জয়চণ্ডী পাহাড়ের কে কে নাম শুনেছেন অবশ্যই জানাবেন। তো আমি আগে দিয়েছি জয়চণ্ডী পাহাড়ের, মানে আমরা ঘুরতে গেছি, ওই ভিডিও দেওয়া আছে। তো এই যে একটু দেখিয়ে আর এখন চলে এলাম মন্দিরে জল নিয়ে। এখন জলটা ঢেলে নেব, পুজোটা করে নেব। তো এই যে জল ঢালছি। আজকে মন্দিরটা পুরো ফাঁকা, কত সুন্দরভাবে পুজো দিয়ে, মানে অন্য দিন তো মানে এত ভিড় থাকে না, পুজো দিতেই মানে সুবিধা পায় না। আর আজকে কত সুন্দর ফাঁকা ফাঁকা, মানে বেশি লোকজন নেই, দু চারজন আছে, কিন্তু আজকে ভালোভাবে পুজো দিতে পারলাম। মানে প্রথম সোমবারও ভালোভাবে পারিনি, দ্বিতীয় সোমবারও পারিনি, আর এই সোমবারে ফাঁকা আছে। তবে অনেকটা বেলাও হয়ে গেছে, ওই জন্য সবাই পুজো দিয়ে দিয়ে চলে গেছে। এই যে আমরা কজন এখন বাকি আছি। তো এই যে বাবার মাথায় জলটা ঢেলে দিলাম, ফুল জল দুধ সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন বাইরের দিকে যাব। এই যে নন্দী ভৃঙ্গি, এদের মাথাতেও জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম।
এই যে এখানেও দিয়ে দেবো। দুজন আমাদের নন্দী ভৃঙ্গি আছে সামনে দুয়ারে, কত সুন্দর দেখতে লাগে দেখুন, খুব সুন্দর। ঢুকতে ঢুকতে এদেরকে দেখতে পাওয়া যায়। এদেরকেও জল ফুল দিয়ে দিলাম। এখন এই যে এখানে কালী মাতা আছে, কালী মাতাকে ধূপ দেখিয়ে দিলাম। এই পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে একটু আবার জায়গাটা দেখিয়ে দিলাম। এই দিকটা সামনের দিক, আমাদের মন্দিরের সামনের দিক দেখুন, সামনের দিকটা পুরো ঘাস পাতে ভরে গেছে একদম। আর চারিধারে শুধু ফুল গাছ আছে। আর এই যে আমাদের যা একটা ওই আমাদের পাড়ারই, ওর সঙ্গে এসেছিলাম, আরেকজন যা আছে ওর সঙ্গে যাব। দুজন মিলে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সবাই মিলে পুজো দিয়ে এখন ঘরে যাচ্ছি। এই যে এগুলো আমাদের যা বটে আমাদের পাড়ারই। এই যে এখন রাস্তায় যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে তাড়াতাড়ি করে রান্না চাপাতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, দেখি কটা বাজে, মনে হয় 11:30 বেজে গেছে। তো এই যে ঘরে চলে এলাম, ঘরে ঢুকে গেছি। এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবো, তারপরে রান্না টান্না চাপাবো।
পুজো করে এসে তো আর তো ভিডিও করাই হয়নি, কোনো রান্না বান্না শেয়ার করা হয়নি, কারণ অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি। 11:45টার সময় এসেইছি, এসে পরে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। আর এই যে এখন রান্না করা কমপ্লিট হলো। তো দেখাচ্ছি একবার কি কি রান্না করেছি। কিন্দুরি ভাজা, পাটের শাক, আর হয়েছে পেঁপের তরকারি, আর ভেন্ডির টক, আর ডাল, আর এই যে করলা ভাতে বিদিশার বাবার জন্য। রান্নাগুলো প্রায় অনেকগুলোই হয়েছে, তা তাড়াহুড়ো করে মানে অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হলো। আর এই যে বিট্টুর স্নান হয়ে গেছে, রান্না করার ফাঁকে বিট্টুকে স্নানটা করিয়ে দিয়েছি। এখন ওদেরকে খেতে দিয়ে দেবো, বিট্টুকে বিদিশাকে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বিট্টুরও খিদে পেয়ে গেছে, বিট্টু বলছে ভাত দাও, তোকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে। হ্যাঁ ভাত দিচ্ছি ভাত দিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে পরে। এই যে বিদিশা গেছে গানে শ্যুট করতে, এই যে ও ডান্সের শ্যুট করলো, ওই যে সে শিবের যে গানগুলো আছে ওগুলো দুটো তিনটে মানে শ্যুট করলো। আর ও পুকুর পাড়ে ছিল, তাই আমি দেখতে এলাম। আর বিট্টু হাসছে, ওকে শাড়ি পরে দেখে ও হাসছে। চ ঘরে চ, চ ঘরে চ, আয় আয়, জলে পড়ে যাবি বাবা, আয়।
এই আঁচলটা খুব বড় হয়ে গেল,
আঁচলটা বড় হয়ে গেছে, খুলে দেবো। এই যে বিট্টুও খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, আর বিট্টু এখন উঠে গেছে। আর বিদিশা তো একটু আগেই উঠেছে, ওই যে বিদিশা ডান্স শ্যুট করছিল, ওই জন্য আগে রেডি হয়ে ওর বাবার সঙ্গে ডান্স শ্যুট করছিল। তাই আমি এখন ক্যামেরাটা নিয়ে গেলাম। তো মেঘ এসছে প্রচুর, প্রতিদিন এই সময় হলেই মানে মেঘ আসছে, এত মেঘ আসছে না একটু পরে বৃষ্টি নামিয়ে দেবে। এতক্ষণ তো বৃষ্টি পড়ছিল। যা ওটা দিয়ে দিবি, যা দিয়ে দিবি, যা।
না এটা মাম্মামকে দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে দেবো, যা দিয়ে দিবি।
মামা
হ্যাঁ মামাকে দিয়ে দিবে।
মামা কি দিদি মামা যাবে মা দিদি মামা
তো অনেক কাজ আছে ঘরে। মামা তো খুলে নে, খুলে নে।
এখানে পড়াবো।
এ টিপ দিয়ে দিলে লে পাড়াতে, আর পাড়াটা দিয়ে ভালো করে। এ দিদি টিপ দিয়ে দিল বিট্টু, দিদি টিপ পা দিয়ে দিল।
দেখ টাকা
দাঁড়া দাঁড়া ওদিকে দাঁড়া,
নেই পারছি তো।
আয় আয় আয়, জানি আয় বিদিশা নিয়ে আয়, চলে গেল।
ভাই আমিও যাবো, দাঁড়া।
এমা বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাচ্ছিলি বিদিশা? বিট্টু কোথায় যাচ্ছিল?
ওই তো ওই জলটা এখন জমে থাকে ওই জায়গাটা।
হ্যাঁ ওটা ঘাটতে, ঠিকই বলছিস, ও জলটা ঘাটার জন্য যাচ্ছে। সাইকেলটা তুই বার করলি আর মানে জলটা পড়ছে। এই সাইকেলটা বিদিশার সাইকেল। বিদিশা তো এখন একটু লম্বা হয়ে গেছে, ও চালাতে অসুবিধা হয়। এখন বিট্টুর ভালোই হয় সাইকেলটা। এখন বিট্টু যতদিন পারবে চালাবে, তারপর বিদিশাকে একটি পরে কিনে দেওয়া হবে। বিদিশা তো এখন একা স্কুল যেতে পারে
তুমি নখ পালিশ লাগাচ্ছ? তাহলে আমাকেও লাগিয়ে দাও। ঠিক আছে, প্রথমে হাতে লাগিয়ে দাও আমাকে। এই তো দাও, হাতে লাগিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
চিয়া খাচ্ছ? হ্যাঁ দাদা, মা আমাকে নেল পালিশ লাগিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি। এ পাশটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, অন্যটা আনি।
হুম
এই যে এরা যা করছে না বাবারে। বিট্টু খাওয়া হলো? তুমি কি খাচ্ছ?
মা,
তুমি কি খাচ্ছ বলো? এই যে নেল পালিশ লাগা হয়ে গেছে, এখন যে ঘরের কাজ আছে সেগুলো করে নিই।
এই যে মা তো এখন ঘরের কাজ করছে, খুব বৃষ্টিও পড়ছে এখন। ভিডিওটা তাহলে আর বড় করব না, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এর মধ্যে টাটা।